Business start করার রিজন এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। কেউ নিজের বস নিজেই হতে চায়, কেউ তার হবি অ্যান্ড প্যাশনকে বিজনেসে কনভার্ট করতে চায়, কেউ আবার তার ক্রিয়েটিভিটি অ্যান্ড আর্টকে এক্সপ্রেস করতে চায়, কেউ অনেক পরিশ্রম করে অর্থ উপার্জন করে ধনী হতে চায়। ওয়াল্ট ডিজনির কথা, যদি আপনি স্বপ্ন দেখতেই পারেন তাহলে অবশ্যই ওটা পূরণও করতে পারেন। এই কথাটি অনেকের জন্য সত্যিই বটে, কিন্তু নিজের বিজনেসকে সাকসেসফুল করাটাও অনেক রিস্কি। এজন্য যারাই বিজনেস করতে চান তাদের অবশ্যই অনেক সাহসী হতে হবে, কারণ এতটা রিস্ক নেওয়ার জন্য এবং এতটা কঠিন পথ পাড়ি দেওয়ার জন্য আপনাকে অবশ্যই টাফ ম্যান হতে হবে এবং পেশেন্ট থাকতে হবে। বিজনেস এনশিয়েন্ট টাইম থেকেই চলছে। ইভেন তখনকার সময় কোনো কারেন্সি ছিল না, তখন লোকেরা এক জিনিসের বিক্রয় বা বিনিময়ের মাধ্যমে অন্য জিনিস নিত। যখন কারেন্সি চলে আসলো তখন থেকে লোকেরা কারেন্সির মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় করত। এভাবে সময়ের পরিবর্তনের সাথে সাথে বিজনেস স্ট্র্যাটেজিরও অনেক পরিবর্তন হয়েছে। বর্তমানে মডার্ন কোম্পানিজ বিজনেসের জন্য হাইলি টেকনোলজি ইউজ করে থাকে, কিন্তু এত কিছু চেঞ্জ হওয়ার পরও বিজনেসের বেসিক স্টেপগুলো চেঞ্জ হয় নাই। আজ আমরা বিজনেসের বেসিক স্টেপগুলো শিখব the business book থেকে। So let's start. Number 1, you have to take and manage risk. সব বিজনেস স্টার্ট হয় একটি পয়েন্ট দিয়ে, আর ওই পয়েন্টটা হচ্ছে আইডিয়া। আইডিয়াকে ডিটারমাইন করার পর বোঝা যায় যে আপনার বিজনেসটি সফল হবে কি হবে না। এন্টারপ্রেনিউর ম্যাগাজিন অনুসারে 50% স্টার্ট আপ ফেলিয়ার হয়ে যায় প্রথম 3 বছরেই। এই জন্যই সাকসেসফুল বিজনেস স্টার্ট করা অনেক রিস্কি হয়ে থাকে। প্রথমে বিজনেসের জন্য একটি আইডিয়া দরকার, কিন্তু ওই আইডিয়াটি যতই ভালো হোক না কেন এটার সাথে আপনার এন্টারপ্রেনিউরশিয়াল স্পিরিট থাকতে হবে, যেটাকে আমরা বলি রিস্ক নেওয়ার এবিলিটি। এন্টারপ্রেনিউরশিয়াল স্পিরিট ব্যতীত কোনো আইডিয়া সাকসেসফুল হতে পারে না। দুনিয়াতে অনেক ইন্টেলিজেন্স মানুষ ছিল যাদের কাছে অনেক ভালো আইডিয়া ছিল, কিন্তু তারা কখনো অ্যাকশনে নামে নাই। তাই এই আইডিয়াগুলো এখন তাদের সঙ্গে কবরস্থানে ঘুমায়। তাই মনে রাখতে হবে একটা ভালো আইডিয়ার সাথে একজন রিস্ক নেওয়ার মতো লোক থাকতে হবে। কিন্তু প্রতিটি আইডিয়া আবার ভালো বা সঠিক হয় না, তাই চিন্তা ভাবনা করা ছাড়া একটি ফ্লপ আইডিয়ার উপর কাজ করাটাও বোকামি। রিস্ক তো প্রতিটি বিজনেসেই থাকে, কিন্তু সাকসেসফুল এন্টারপ্রেনিউর সেই হয় যে রিস্ক নেওয়ার সাথে সাথে এটা ম্যানেজ করে থাকে। তাই রিস্ক নেওয়ার পর ওটাকে ম্যানেজ করার সক্ষমতাও থাকতে হবে এবং বিজনেসের যাবতীয় রিস্ক নেওয়ার মেন্টালিটি থাকতে হবে। আর এই রিস্ককে ম্যানেজ করার জন্য আপনার আইডিয়াটির টেস্ট করতে হবে। Number 2, be first or be better. প্রথমেই আমাদের আইডিয়াটি টেস্ট করতে হবে যে আমাদের আইডিয়াটি প্রফিটেবল কিনা, কারণ সব আইডিয়া পেপার বা ব্রেনে ভালো দেখায়, কিন্তু রিয়েল লাইফে দেখা যায় যে প্রফিটেবল হয় না। তাই আমাদের আইডিয়াটিকে টেস্ট করার জন্য ওই আইডিয়াটির মার্কেট এবং কম্পিটিশনকে চেক করতে হবে বা কম্পিটিটর্সকে, এবং তারা কি আমাদের মতো প্রোডাক্ট নিয়ে কাজ করছে নাকি তাদের প্রোডাক্টটি ডিফারেন্ট, লোকেরা আমাদের প্রোডাক্টের প্রতি স্যাটিসফাইড কিনা, আমাদের প্রোডাক্টের চাহিদা কেমন হতে পারে এবং কতজন লোকেরা আমাদের প্রোডাক্ট ক্রয় করবে। বর্তমানে একই প্রোডাক্টের কম্পিটিটর্স অনেক, কিছু কোম্পানি আছে যাদের কম্পিটিটর্স নেই।
এই জন্যই আমাদের মার্কেটে ইউনিক প্রোডাক্ট নিয়ে আসতে হবে মার্কেটে স্ট্যান্ড আউট করতে হলে। আর এই মার্কেটে স্ট্যান্ড আউট করার জন্য দুটি পদ্ধতি আছে। নাম্বার 1, বি ফার্স্ট, মানে মার্কেটে প্রথম আসতে হবে। যেমন 1995-এ ইবে প্রথম অনলাইন অকশন হিসেবে এসেছিল এবং অ্যামাজন কোম্পানি প্রথম এসেছে, যেটার মাধ্যমে অনলাইন বই বিক্রি হয়েছে। এখনও পর্যন্ত এই দুইটা কোম্পানি মার্কেটে best. Number 2, be better or differentiate, যেটার মানে কম্পিটিটর্স থেকে ডিফারেন্ট হওয়া। লোকদেরকে এমন ধরনের সার্ভিস দিতে হবে যেটা কম্পিটিটর্স থেকে বেস্ট হয়। যেমন ফেসবুক। ফেসবুক কিন্তু প্রথম সোশ্যাল মিডিয়া নয়, এর আগে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া ছিল। কিন্তু ফেসবুক কেন সেরা? কারণ তারা অন্যদের চাইতে বেটার সার্ভিস দিয়েছিল। তাই আপনাকে যদি আমি বলি আপনি একটি বই কিনবেন অনলাইনে এবং এই বইটির অথর সম্পর্কে রিসার্চ করবেন, তাহলে কোন সাইট থেকে বই ক্রয় করবেন এবং কোন সার্চ ইঞ্জিনে রিসার্চ করবেন? অবশ্যই বলবেন অ্যামাজন থেকে বই ক্রয় করব এবং গুগল থেকে রিসার্চ করব। ইন্টারনেট দুনিয়ায় এই দুইটি কোম্পানির গ্রো এর কথা না বললেই নয়। একটা বি ফার্স্ট, অন্যটা বি বেটার। 1995-এ মার্কেটে প্রথম এসে অ্যামাজন ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করেছেন। গুগল কখনোই প্রথম সার্চ ইঞ্জিন নয়। এর আগে অনেক বড় কোম্পানিরা ছিল, কিন্তু গুগল কম সময়ে কারেক্ট রেজাল্ট দিত এবং অধিক ইনফরমেশন অ্যাড করেছিলেন। তাই এই দুইটা কোম্পানি এখনও বেস্ট। আমরাও এই দুইটা স্ট্র্যাটেজি ইউজ করে মার্কেটে আসতে পারি। বি ফার্স্ট না পারলেও বি বেটার হয়ে মার্কেটে আসলে টিকে থাকা যাবে। একটু ডিফারেন্ট হয়ে এবং ইউনিক সেলিং সিস্টেম ক্রিয়েট করে। আপনার প্রোডাক্টের কোয়ালিটি, কোয়ান্টিটি অ্যান্ড প্রাইস এবং ইউএসপি কেমন, আপনাকে কপি করতেও যাতে অনেক সময় নেয় কম্পিটিটর্সদের। এই ইউএসপিকে মেনটেন্স করার জন্য কোম্পানিকে প্রোডাক্ট অর সার্ভিসকে বেটার করতে হবে সকল লেভেলের কম্পিটিটর্স থেকেও। কারণ লং টাইমে আপনার প্রোডাক্ট অর সার্ভিসকে বেটার করে কাস্টমারের লয়ালিটি অর্জন করতে পারেন এবং ব্র্যান্ড ভ্যালু বাড়াতে পারেন। অবশেষে customer loyalty and brand value আপনার প্রোডাক্টের প্রাইস স্ট্যান্ডার্ড রাখে, যার মাধ্যমে আপনার কোম্পানি প্রফিটেবল হয়ে থাকে। Number 3, financing. একটা ভালো বিজনেস আইডিয়া পাওয়ার পর নেক্সট স্টেপ হচ্ছে ফাইন্যান্স করা, মানে আপনার বিজনেসটি স্টার্ট করার জন্য ক্যাপিটাল নিয়ে আসা। কিন্তু আইডিয়ার স্টার্টিংয়ে কম ক্যাপিটাল হলেই চলে, আবার কিছুতে অনেক বেশি ক্যাপিটাল লাগে। যদি আপনার আইডিয়াটি বেস্ট হয় এবং আইডিয়াটিকে সাকসেস করতে স্কিলস অ্যান্ড নলেজ থাকে আপনার কাছে, তাহলে আপনি যে কোনো ব্যক্তিকেই কনভিন্স করতে পারবেন বিজনেসের পার্টনার বানাতে। এটা মনে রাখবেন অলওয়েজ, প্রতিটি বিজনেস যতটা বড়ই হোক না কেন তার শুরুটা কিন্তু ছোট থেকেই হয়েছে। ধীরে ধীরে ছোট থেকে বড় করে ফেলে রিইনভেস্ট করে। যদি বিজনেসটি প্রফিটেবল হয় তাহলে কয়েক বছর পর ওই প্রফিট দিয়ে আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন। ফর এক্সাম্পল, ওয়ালমার্ট শুরুতে এত বড় রিটেলার্স ছিল না, এটা প্রথম একটা স্টোরে ছিল। এটা থেকে প্রফিট দিয়ে আরেকটা স্টোর নিয়েছেন। এভাবে করতে করতে ওয়ালমার্ট আজকে এত বড় কোম্পানি হয়েছেন। যদি আপনার বিজনেসের জন্য অধিক ক্যাপিটাল লাগে তাহলে আপনি একটি প্রপার বিজনেস বানিয়ে ব্যাংক বা ভেঞ্চার ক্যাপিটালিস্ট ফার্ম থেকে ফাইন্যান্স কালেক্ট করতে পারেন।
বর্তমান সময়টা হচ্ছে স্টার্ট আপের, তাই অনেক ইনভেস্টর ফাইন্যান্স নিয়ে বসে আছে ভালো এন্টারপ্রেনিয়র্সদের খোঁজে। আপনি যদি মনে করেন যে আপনার আইডিয়াটি ভালো এবং এই আইডিয়াটি একটি সাকসেসফুল আইডিয়াতে কনভার্ট করতে পারবেন, তাহলে ছোট ছোট স্টেপ করে এগিয়ে যান। একটা সময় দেখবেন যে পুরো আইডিয়াটি সাকসেসফুল হয়ে গেছে। Start small, think big. ভিডিওটিতে লাইক, কমেন্ট করো।